সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে একটি ভিন্ন ধরনের ভিডিও নিয়ে এসেছি। ভিডিওর বিষয়বস্তু চুই ঝাল।
এই যে দেখছেন, এটা একটা চুই ঝাল গাছের চারা। আমি ডাল কেটে এনে লাগিয়েছিলাম, চারায় পরিণত হয়েছে।
আজকে দেখাবো চুই ঝাল কিভাবে রোপণ করব এবং এর সম্পর্কে বিস্তারিত, মানে এর ইতিহাস, উৎপত্তি এবং ব্যবহার সবই জানাবো আজকে এই ভিডিওতে। সুতরাং অনুগ্রহ করে ভিডিওটি পুরোটা দেখবেন, কারণ একটা নতুন বিষয়। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে নেবেন। চুই ঝাল হয়তো অনেকেই চেনেন না, অনেকে চুই পাতা, গোলমরিচ পাতা বা পান পাতার সঙ্গে মিলিয়ে ফেলেন। কেননা চুই ঝাল দেখতে অনেকটা এদের মতোই। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলা খুলনা, নড়াইল, বাগেরহাট, যশোর, সাতক্ষীরা এসব এলাকায় জনপ্রিয় একটি ঝাল চুই ঝাল। বর্তমানে দেশের অন্যান্য জেলায়ও ঝাল হিসাবে এটা জনপ্রিয়তা বেড়েছে। আসলে আসলে এটি পিপারাসিন পরিবারের সপুষ্পক একটি লতা। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার স্থানীয় প্রজাতির চুই ঝাল গোটা ভারত এবং এশিয়ার অন্যান্য উষ্ণ এলাকা সহ মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর, শ্রীলঙ্কা ও বাংলাদেশেও এটা জন্মে। এই গাছের বৈজ্ঞানিক নাম পিপার চাবা। এখন আসুন এটা কোথায় ভালো জন্মে। উঁচু জায়গায় চুল চুই ঝাল ভালো জন্মে। এই গাছের লতা সুযোগ পেলেই তিরিশ চল্লিশ ফিট লম্বা হয়ে যায়। এই যে চুই ঝাল গাছটি দেখছেন, এটি আমি একটি ডাল কেটে এনে লাগিয়েছিলাম চারা করানোর জন্য, সেটি বড় হচ্ছে। এটা গাছে ফুল ফল হয়, বীজ থেকে চারা হয়, তবে শিকড় সহ গিট থাকে। গিট কেটে লাগাইলে সবচেয়ে সহজভাবে হয়, তাড়াতাড়ি হয়, ভালো হয়। খেয়াল রাখবেন, এটা জায়গায় জায়গায় গিট হয় যখন বাড়ে। যদি এটা মাটিতে হয় তাহলে গিট বেশি হয় শিকড় সহ। মাটিতে হলে একটা সমস্যা আছে, সেটা হলো পানি পেলে পচে যায়। তাই এটা কোথায় বাউনির যদি ব্যবস্থা করা যায়, এরকম এরকম তার বা গাছ বা জাংলা বা গাছ এগুলো দিতে পারলে বেয়ে বেয়ে সে উপরে উঠবে। পাতা সাধারণত দুই তিন ইঞ্চি লম্বা হয়, এই যে হার্ডের মতো দেখতে। চুই জাল যেহেতু লতা জাতীয়, সে তো এটা একটা সাপোর্ট লাগে, এটা আমি আগেই বলেছি। খেয়াল রাখবেন চুই ঝালের গোড়ায় যেন কখনো পানি না জমে, এটা খুব গুরুত্বপূর্ণ। চুই ঝাল দশমিক সাত শতাংশ সুগন্ধি তেল, পাঁচ শতাংশ অ্যালকালাইড, চার থেকে পাঁচ শতাংশ পপিরিন থাকে। চুই ঝাল মশলা হিসাবে ব্যবহৃত হয়, তবে ঝাল হিসাবে বেশি ব্যবহৃত হয়। আর কি কি খাবারে ব্যবহৃত হয়? সবচেয়ে বেশি ব্যবহৃত হয় হাঁস, খাসির মাংস, গরুর মাংস ইত্যাদিতে চুই ঝালটা বেশি ব্যবহৃত হয়। আমাদের শহর এলাকার রেস্টুরেন্টগুলিতে চুই ঝাল একটি আইটেম আলাদা থাকে, অনেকে এটা পছন্দ করে, ইদানিং সবাই খাচ্ছে, এই জন্য এটা আলাদা করে রাখা হয়। আঁশযুক্ত নরম কাণ্ডের স্বাদ ঝালযুক্ত, কাঁচা কাণ্ড অনেকে লবণ দিয়ে খায়।
ছোলা, ভাজি, আচার, হালিম, চটপটি, ঝালমুড়ি, চপ ও ভর্তা তৈরিতেও কিন্তু চুই ঝাল ব্যবহৃত হয়। রান্নাবান্না ছাড়াও চুইয়ের লতাকে শুকিয়ে গুঁড়া করেও দীর্ঘদিন রাখা যায় এবং প্রয়োজনীয় বা সংশ্লিষ্ট কাজে ব্যবহার করা যায়। চুইলতার শিকড়, কাণ্ড, পাতা, ফুল, ফল সবই কিন্তু ভেষজ এবং গুণসম্পন্ন। আমাদের পেটের পীড়া সহ ক্ষুধামন্দা, রুচি বাড়ানো, পেটের গ্যাস নিবারণ, শ্বাসকষ্ট বা কফ, কাশি, ডায়রিয়া ইত্যাদি কমানো, ঘুম বাড়ানো, শারীরিক দুর্বলতা কমাতে এবং গায়ের ব্যথা, মেজমেজে ভাব ইত্যাদি কমাতে চুই ঝাল ভেষজ ওষুধ হিসাবে ব্যবহৃত হয়। সুতরাং বন্ধুরা, সবাই একটি করে গাছ লাগান, সেটা মাঠ বাগানই হোক বা ছাদ বাগানই হোক, খুব সহজ কিন্তু এটার চাষ। এটা সহজেই জন্মে, টিকানো সহজ, তাহলে পানিটাকে অ্যাভয়েড করতে হবে। একটি করে গাছ লাগান, ঘরের অনেক কাজে লাগবে, বিশেষ করে রান্নাবান্নার অনেক উপকার রয়েছে। এটার মধ্যে কী ধরনের খাবার দিবেন সেটা এখন বলছি। এই গাছের সাধারণ যে মাটি, সেই মাটিতেই এটা হয়, দোআঁশ বেলে মাটি। আমরা ছাদ বাগানে যে প্রক্রিয়া রেগুলার খাবার দিই সেই প্রক্রিয়ায় খাবার দিতে হবে। যখন এটাতে আমি তরল কিচেন কম্পোস্ট দিতে থাকি, এটা রেগুলার আমরা ব্যবহার করি, এটা অর্গানিক, এভাবেই সবাই দিতে থাকবেন। আর যারা গ্রামে বা মাটিতে লাগাবেন তাদেরও বেশি বিশেষ কোনো খাবার দরকার হবে না, বছরে একবার কিছু হালকা খাবার দিলেই হবে, যেমন শুকনা গোবর, কিচেন কম্পোস্ট এই জাতীয় একটু গোড়ার মাটি খুঁড়ে একটু দিয়ে দিবেন, তাইলে সুন্দর ফল দিবে। সুতরাং বন্ধুরা, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে এই ধরনের একটা বিষয় উপস্থাপনের জন্য অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার সঙ্গে এতক্ষণ ভিডিওতে থাকার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ। আবারও দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। Bisuddhotar Sondhane YouTube channel থেকে সবাইকে অভিনন্দন।